দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয় টিটাগড়ে পালন করা হলো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উপস্থিত জেলা চেয়ারম্যান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে টিটাগড়ে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জানান,
তা তৃণমূল কংগ্রেস ধীরে ধীরে পশ্চিমবাংলার মানুষের, সকল মানুষের মধ্যে, দরিদ্র মানুষ, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, জনজাতি, শ্রমিক এবং কৃষকের মধ্যে 94টি সামাজিক প্রকল্প তৈরি করে মমতা ব্যানার্জি বাংলার মানুষকে দারিদ্রতা থেকে, বেকারিত্ব থেকে, মানুষের জনজীবনকে এক সুস্থতার পথে, এক উন্নয়নের পথে নিয়ে গিয়েছেন এবং এগিয়ে নিয়ে চলেছেন। আমার দৃঢ় বিশ্বাস, তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের মধ্যে তার বিশ্বাসকে স্থাপন করতে পেরেছে, সেই বিশ্বাসকে সামনে রেখে লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেস কর্মী তারা মমতার সঙ্গে আছে। মমতার সততা, তার যে সংগ্রাম, তার যে আন্দোলন, সেই আন্দোলনের পথে আমরা সবাই জেলা তৃণমূল কংগ্রেস, প্রশান্ত চৌধুরীর আমাদের নেতৃত্ব এবং তার সহযোগিতায় আমাদের আন্দোলন দমদম ব্যারাকপুরে চলছে, এই জেলা উত্তর 24 পরগনায় চলছে এবং সারা বাংলাতে আমরা যে নতুন পথ দেখিয়েছি, আগামী দিন ভারতবর্ষ সেই পথে ধীরে ধীরে এগোতে বাধ্য হবে। আমরা দেখছি ভারতবর্ষের যে সংবিধান, তার উপর বারবার আঘাত আসছে। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্ট সমস্ত ধর্মের কে সামনে রেখে একদল মানুষ বিজেপি আজকে ভারতবর্ষে ধর্মান্ধতায় পরিবর্তিত করেছে। আজকে ভারতবর্ষে সর্বকালের সেরা বেকারিত্ব, ভারতবর্ষে আজকে কৃষক তাদের দাবি নিয়ে, তাদের আন্দোলন নিয়ে তারা আমরণ লড়াই শুরু করেছে। ভারতবর্ষের শ্রমিকরা আজকে তাদের দিশা হারিয়েছে। ভারতবর্ষে আজকে শুধু মন্দির মসজিদ নিয়ে ভারতবর্ষের যে গণতন্ত্র, বাবা সাহেব ডক্টর আম্বেদকরের যে আমাদের যে নতুন ভারত গড়ার যে স্বপ্ন, 1949 সালে তিনি সারা ভারতের অ্যাসেম্বলিতে যে আমাদের সংবিধান পাশ হয়েছিল 1950 সালে, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র ঘোষণা হয়েছিল। এই প্রজাতন্ত্রকে রক্ষা করার জন্যে, ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার জন্যে, সংবিধানকে রক্ষা করার জন্যে এগিয়ে চলেছে মমতা ব্যানার্জি। ভারতবর্ষে আজকে মমতার কোনো বিকল্প নেই। এই বিকল্প যখন নেই, পশ্চিমবাংলায় কোনো বিরোধীরা আজকে কোনো জায়গা করতে পারেনি, শুধুমাত্র কৃষ্ণ এবং অপপ্রচার করেছে। আমাদের দল তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি এলাকায় একেবারে গ্রাসরুট লেভেলে আমাদের কর্মীরা, আমাদের ভাইরা, আমাদের বোনেরা, আমাদের সহকর্মীরা দলকে আরো উজ্জীবিত করছে। মমতাই আগামী দিনে শেষ কথা বলবে 2026-এ। এই পশ্চিম
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।